আহা, আরে জল পড়ে গেল।
এটা গামলাটা দেন।
পিসি তো ঠাকুর তাল খাবে না? এদিকে আয়।
না, কাইতে নিয়ে দিচ্ছে।
ঠাকুর ঠাকুরের তাল দেশে সবার আগে ঠাকুর খাইছে।
খাইছে?
হ্যাঁ, গোপাল খেয়েছে,
হ্যাঁ, গোপাল খালি ভালো। আমাকে গোপাল করে গেল
আমাদের গোপাল নাই।
এই একটা থুইছে যে পাঁচ মেলাই আছে, খাইয়ে নি।
এ আরো ছিল না তাই
না, হয়েছে না।
দুটো পিষে নিল।
আর আমি একটা কাটেছি, একটা একটা সারি।
ও
এ কি করে কাটছে, এটা খাওয়া যায়? আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে।
না, এ হবে না কাকি।
এই ওর কাছে
পাড়া লাগে।
এই এর চাপ সহ্য করতে পারছে না, শুটকি বুঝলি, নরম এতে খাইতে যাচ্ছে।
এ খাওয়া যাবে না না।
এই দোকান কে থাক, কাইতে দোকান কাছে উঠে না।
হ্যাঁ, ভোগ দেখে দেবো তাই খা।
বৃষ্টির দিনেই তো তাল খেতে হয়, ঠান্ডার উপর ঠান্ডা।
বৈশাখী দাঁড়াও,
হুম,
ওই
আহা, এনে এ লোক ভরি খা। নে,
হ্যাঁ, চামচ লাগবে, ওটা হবে না ওইভাবে,
এটা খাওয়া যায়।
ও নরম তো, অতিরিক্ত নরম।
আইসো ওটা নিয়ে আসে না
হাইসো লাগবে। আমি তখনই বললাম হাইসো লাগবে।
শুটকো হয়ে
ও ধান না ওরা।
আমার একটা সুন্দর করে কেটে দেন, সাইজ সাইজ করে।
যা, এই নষ্ট হয়ে গিয়ে
এ বাবা, আমার কপালে পচা ধোসাই জোটে। এই নয়, একটা ভালো আছে ভাই,
দেখছি।
ওই সারি হয়ে গেছে।
সবচেয়ে বড় এই শুটকো হয়েছে। একটা চামচ দেখি,
হুম,
দাঁড়াও দিচ্ছি চামচ।
এ না ছোট চামচ দি, এইটা খাও না।
ও আচ্ছা, এইভাবে খাবো, একটু সাইড করে দেন, ওইভাবে তো হবে না।
এই সাইড করে তো দিলাম, জল বেরিয়ে যাবে না, সাইড করলে জল বেরিয়ে যাবে।
ও ওরকম করে হবে না। এই এই তুমি চামচ দিচ্ছি, তুমি তাহলে এটা আমার কেটে দাও।
একটা চামচ দেখি, চামচ ও দেখাই তো শোন।
ওই।
লিপনের শ্বশুর।
গোলককে কুমড়ো খা, গোলক বিয়াইকে
হুম, হ্যাঁ,
দে।
পূজা বিয়াইকে কুমড়ো খাওয়ালি পরে হবে, আর সবজি দেবেন না?
সুমন পাইনি আমি।
মুনির বাড়ি নিয়ে গেছেন বস্তা ভরে আলু, আর বিয়ার বাড়ি খালি কুমড়ো। ভালোই আছে,
এই খাও।
খাচ্ছি দাঁড়ান, এই জল দেখেন কি সুন্দর, আহা সেই মজা। এত সাতকা সকালে খাইছি একটা।
আমাকে সুমি দেবনাথ ঘুমাচ্ছে নাকি দেখো তিনি।
সুমি দেবনাথ এখন ঘুমন্ত অবস্থায় আছে।